আজ পর্যন্ত তিনি সরকার প্রধান হওয়ার পর কেউ তাকে কোনো জুম্মার নামাজে দেখেনি। আর শুক্রবার তো আপনার আমাদের লাল শুক্রবার, এটি সাপ্তাহিক ছুটির দিন। কিং চার্লস থার্ড তার সঙ্গে অ্যাওয়ার্ড নিতে যাবেন তার কাছে, এবং সেটি নাকি মহামান্য রাষ্ট্রপতির গ্রহণ করবার কথা। সংবিধান ভায়োলেশনের কাজটি হয়েছে 90 দিনের মধ্যে নির্বাচন আয়োজন না করে।
কোন একটা আপনি তো গত ঈদের জামাতের পরে বলেছিলেন যে সারা দেশে প্রত্যেক মসজিদে খুতবা ওনার নামে হওয়া দরকার, সেটার কি আর প্রয়োজনীয়তা?
প্রতি শুক্রবারে ডেফিনেটলি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে মানে আমরাই তো লজ্জায় পড়ে গেছি এই প্রস্তাবনা হাজির করে, কারণ আজ পর্যন্ত তিনি সরকার প্রধান হওয়ার পর কেউ তাকে কোনো জুম্মার নামাজে দেখেনি।
হ্যাঁ, প্রতি শুক্রবার।
সুতরাং তার নামে যদি এখন খুতবা পড়ানো শুরু হয় তাহলে তো ওনার জন্য একেবারে অত্যাবশ্যক ফরজ হয়ে দাঁড়াবে। কোনোভাবেই কিন্তু তিনি বাসায় বসে জুম্মার নামাজ আর পড়তে পারবেন না।
উনি
জুম্মার নামাজের বিকল্প হিসেবে তিনি জোহরের নামাজ আদায় করতে পারেন, সেটা হয়তো লোকচক্ষুর আড়ালে তিনি করছেন, আমরা কে বা জানে, যদি আবার স্বধর্মে ফিরে এসে থাকেন, পিতৃপুরুষের ধর্মে ফিরে এসে থাকেন।
এই যে রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকলে জুমার নামাজে যাওয়ার ওই সময় তো কাজ থাকে।
দেখুন, আপনার ক্যাবিনেট ডিভিশনের সার্কুলারই আছে, আপনার মধ্যাহ্ন ভোজের বিরতি এবং নামাজের বিরতি পরিষ্কার। আর শুক্রবার তো আপনার আমাদের লাল শুক্রবার, এটি সাপ্তাহিক ছুটির দিন, মুসলিম ডে অফ সাবাত। সুতরাং তিনি কোনো অজুহাতই এখানে দেখানোর সুযোগ পাচ্ছেন না।
জি। তার মানে কি খুতবা, আপনি যে প্রস্তাব দিয়েছিলেন খুতবার, তাহলে কি খুতবা পাঠ করা যাবে না তার নামে?
নামাজ না পড়ে। এখন ধরুন একজন লোক যিনি শুক্রবার আপনার জুম্মার নামাজে সামিল হন না, একজন লোক যিনি হজব্রত পালনকে উপেক্ষা করেন, যেটি তার জন্য ফরজ, তিনি একজন সামর্থ্যবান ব্যক্তি।
জি।
সুতরাং এই অবস্থায় তিনি যদি বলেন যে তিনি গরিব মানুষ, তার হজ করার সামর্থ্য নাই অথবা শারীরিকভাবে তিনি অক্ষম, তাহলে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিলেন কেন? সরকার পরিচালনার দায়িত্ব নিলেন কেন? সুতরাং কোনো ওজোর আপত্তি খাটবে না। ইসলামে আপনার যা কিছু আছে পরিষ্কার স্বচ্ছ, এখানে দ্বিচারিতার কোনো সুযোগ নেই।
আরেকটা প্রশ্ন করি যে আপনি দেখেছেন গত আমাদের এখানে রেওয়াজ হচ্ছে রাষ্ট্রপতি সব সময় ঈদগায় ঈদের জামাত আদায় করেন এবং দুটি ঈদেই তিনি যদি ঢাকা না ছাড়েন, এবং সাধারণত রাষ্ট্রপতি সবসময় ঢাকাতেই ঈদ করেন, যত রাষ্ট্রপতি আমরা দেখেছি। কিন্তু বর্তমান রাষ্ট্রপতিকে আমরা গত ঈদেও দেখলাম না, মোহাম্মদ শাহাবুদ্দিন সাহেবকে, এবং মহামান্য রাষ্ট্রপতি এবার ঈদেও ঈদগায় জামাত করলেন না। কেন? মানে কি কারণে তাকে বাধা দেওয়া হচ্ছে, নাকি আসলে স্নায়ুযুদ্ধ চলছে দুইজনের মধ্যে, নাকি আসলে প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতির মুখ দেখতে চান না, এই পরিস্থিতিতে কি রাষ্ট্রপতি ঈদগায় আসতেছেন না, কি মনে হচ্ছে আপনার কাছে?
দেখুন, দুজনের সঙ্গেই দেখা হয়েছে এমন একমাত্র ব্যক্তি হচ্ছেন আমাদের মাননীয় সেনাপ্রধান এবং তার সহধর্মিণী। তারা দুজন সৌজন্য সাক্ষাৎ করতে মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধান উপদেষ্টা দুজনের সঙ্গে সমীপে হাজির হয়েছেন। সুতরাং তিনি ভালো বলতে পারবেন। আর এখানে আপনার যে বিতর্কটা আপনার নতুন করে দেখা দিয়েছে সেটি হচ্ছে অ্যাংলিকান চার্চের হেড কিং চার্লস থার্ড তার সঙ্গে অ্যাওয়ার্ড নিতে যাবেন তার কাছে, এবং সেটি নাকি মহামান্য রাষ্ট্রপতির গ্রহণ করবার কথা। এখন সেখানেও তিনি না গিয়ে সরকার প্রধান হিসেবে প্রফেসর ইউনূস যাচ্ছেন। এই যে মেডালিয়নটা, সেইটি হারমোনি অ্যাওয়ার্ড, এটি কি ব্যক্তি প্রফেসর ইউনূসের জন্য নির্ধারিত ছিল, না সরকার প্রধান না রাষ্ট্রপ্রধান? এই বিষয়গুলো পরিষ্কার করা দরকার। আমাদের সম্মানীয় শফিক মহোদয় আশা করি আমাদের এই যে তৃষ্ণা সেটি নিবারণে সহায়ক হবেন।
গুরুত্বপূর্ণ প্রসঙ্গ তুললেন যে রাষ্ট্রপতি না প্রধানমন্ত্রীর জন্য নির্ধারিত ছিল, কিন্তু আমরা তো জানি যে জাতিসংঘের মহাসচিব বান কি মুন, যিনি বিগত সময়ে তার সময়ে বিশ্বব্যাপী যেসব দেশে হত্যাযোগ্য হয়েছিল, ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন, লিবিয়ার প্রেসিডেন্ট মুয়াম্মার গাদ্দাফি, এদের মৃত্যু, হত্যাকাণ্ড, বিচার এসব নিয়ে উনি মৌন ছিলেন বলেই বান কি মুনকে এই প্রথম এই পুরস্কার দেওয়া হয়েছিল। দ্বিতীয় ব্যক্তি হিসেবে মোহাম্মদ ইউনূস নাকি এই পুরস্কার পাচ্ছেন।
দেখুন, আপনার বিষয়গুলো জনসমক্ষে যেভাবে ফোরফ্রন্টে আসছে, এই বিষয়গুলো নিয়ে আপনার আমার আলোচনার বদলে শফিক মহোদয় কিংবা স্বয়ং মাননীয় প্রধান উপদেষ্টারই মুখ খোলা উচিত। তিনি যদি বিব্রত বোধ করেন দেশীয় কোনো মিডিয়ার সঙ্গে কথা বলতে, আল জাজিরার শরণাপন্ন যে কোনো সময় তিনি হতে পারেন, তাই না? অথবা গার্ডিয়ান অথবা বিবিসির,
নিউ ইয়র্ক টাইমস।
তাতে জনমনে বিভ্রান্তি কাটবে।
তার মানে আপনার পরামর্শ হচ্ছে একটা সাক্ষাৎকার দিয়ে এটা খোলাসা করা নাকি?
ডেফিনেটলি, যেহেতু বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে,
বিতর্ক যাতে না হয় সেই জন্য এটা জানানো উচিত।
আমরা অবশ্যই বিশ্বাস করি যে আমাদের প্রফেসর ডক্টর ইউনূস আমাদের সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাতের মাইন্ডসেট ধারণ করেন না। প্রফেসর আরাফাত আমাদের ভারতের নয়াদিল্লি বেসড কৃতবিদ্য সাংবাদিক চন্দন নন্দীকে গুজববাজ হিসেবে অভিহিত করেছিল। এখন গুজব ডেফিনেটলি প্রফেসর ইউনূস মোহাম্মদ আরাফাতের মতো সেই দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করেন না বা ভাবেন না বা দেখেন না। তো সেই জন্যে প্রফেসর আরাফাত এর সঙ্গে নিজেকে এক কাতারে যদি তিনি দেখতে না চান, তাহলে অবশ্যই আশা করব তিনি বিষয়গুলো নিয়ে ক্লারিফিকেশন প্রদান করবেন।
একেবারে।
কারণ জনমনের স্বচ্ছতা আপনার আনয়ন করার দায়িত্ব যেহেতু তিনি পাবলিক লাইফে আছেন।
আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন করতে চাই। আপনি বলছিলেন সেনাপ্রধান সস্ত্রীক প্রধান উপদেষ্টা এবং মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন যমুনা এবং বঙ্গভবনে। এই যে গতকালকের বক্তব্যে তিনি সেনাপ্রধানের যে একটা অবস্থান ছিল নির্বাচন নিয়ে, সেটাকে তুড়ি মেরে উড়িয়ে দিলেন, আবার বিএনপির অবস্থানকে তুড়ি মেরে উড়িয়ে দিলেন। তারপরে আজকের সাক্ষাৎকার, ঈদের সৌজন্য সাক্ষাৎ অবশ্যই, এইটা কি কোনো ধরনের যোগসূত্র খুঁজে পান কিনা এটার মধ্যে, এই যে দুইজনের মধ্যে যে একটা ঠান্ডা যুদ্ধ প্রকাশ্যে এসেছিল সেটা স্থিমিত হলো নাকি আসলে এটা এই সৌজন্য সাক্ষাতের মধ্যে আরো ঘনীভূত হলো?
দেখুন, সেনাপ্রধান এক অর্থে একটি ইনস্টিটিউশন এবং সর্বাধিনায়ক হচ্ছেন মহামান্য রাষ্ট্রপতি, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মন্ত্রী হচ্ছেন আমাদের সরকার প্রধান। তো ফলে আপনার এটা কাস্টমারি, এই সকল হিংসা বিদ্বেষ আপনার যে বিভাজন তা অতিক্রম করার পবিত্র দিবস। তো সে কারণে তিনি একটা গুডউইল জেস্চারের অংশ হিসেবেই মূলত এই সাক্ষাৎকারে রত হয়েছেন। সেই জন্য অবশ্যই মাননীয় সেনাপ্রধান এবং তার সহধর্মীকে আমরা সাধুবাদ জানাই।
তো দূরত্বটা কি কমলো মনে হলো নির্বাচন নিয়ে যে বক্তব্য দুই পক্ষের?
দেখুন, নির্বাচন নির্বাচন কমিশনের এখতিয়ার। এখানে প্রফেসর ইউনূস যত বিষয়টা থেকে বিযুক্ত থাকবেন ততই ভালো। যত বেশি তিনি আগ্রহ উৎসাহ ব্যক্ত করবেন ততই এটি বিব্রতকর হবে বলে আমরা মনে করি।
এই যে আপনি বলেন নির্বাচন কমিশনের ব্যাপার, নির্বাচন কমিশন তো বলছে তারা ডিসেম্বরে নির্বাচন করতে পারবে, অক্টোবরও নির্বাচন করতে পারবে, নভেম্বরও নির্বাচন করতে পারবে,
ডেফিনেটলি 90 দিনের মধ্যে করাটাও তাদের জন্য বিধেয়।
না প্রস্তুত তারা যে কোনো সময় করতে পারবে। তাইলে সরকার প্রধান কেন, প্রধান উপদেষ্টা কেন এপ্রিলে চলে গেলেন? এর কোনো দুরভিসন্ধি আছে কিনা? সাধারণ মানুষ তো মনে করতেছে একটা দুরভিসন্ধি আছে।
সংবিধান ভায়োলেশনের কাজটি হয়েছে 90 দিনের মধ্যে নির্বাচন আয়োজন না করে। জাস্টিস শাহাবুদ্দিনের মতো ব্যক্তি তিনি সাফল্যের সঙ্গে ডেলিভার করতে সক্ষম হন প্রথম অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে। দ্বিতীয় অন্তর্বর্তী সরকারে এসে 10 মাস সময় গড়িয়ে গেলেও যিনি এখনো অপারগ, আবার আপনার ডিসেম্বর থেকে ঠেলে দিচ্ছেন আপনার এপ্রিলে, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।